আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি ফিনল্যান্ড সম্পর্কে কথা বলতে চলেছি। ফিনল্যান্ডে আপনি কীরকম বেতন পাবেন, কি কি কাজ পাবেন, বর্তমান সময়ে ফিনল্যান্ড যাওয়া ঠিক হবে কিনা, প্রসেসিং টাইম কতদিন লাগবে, ট্যুরিস্ট ভিসায় ফিনল্যান্ড যেতে পারবেন কিনা ইত্যাদি বিষয়ে কথা বলবো। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। বর্তমান সময়ে ইউরোপের অন্যান্য দেশগুলোর থেকে ফিনল্যান্ডে জব কম্পিটিশন তুলনামূলকভাবে অনেক কম, যার কারণে ফিনল্যান্ডে জব পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি। আপনার যদি বাহিরের দেশে ভালো একটি জব করার ইচ্ছা থাকে এবং মাস শেষে ভালো একটি স্যালারি আর্ন করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনি ফিনল্যান্ডে জবের জন্য আবেদন করতে পারেন। এটি আপনার জন্য সময় উপযোগী একটি সিদ্ধান্ত হবে বলে আমি মনে করছি। ফিনল্যান্ডে আপনি প্রতি মাসে তিন থেকে চার হাজার ইউরো ইনকাম করতে পারবেন। আর আপনি যদি একজন দক্ষ স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে আপনার বেতন আরও বেশি হতে পারে। আপনি চাইলে ফিনল্যান্ডে হায়ার ডিমান্ড জবগুলোর উপর ওয়ার্ক পারমিট বের করে ফিনল্যান্ডে যেতে পারবেন। আবার যদি আপনি একজন জেনারেল ওয়ার্কার হিসেবে ফিনল্যান্ডে যেতে চান, তাহলেও আপনি ফিনল্যান্ডে যেতে পারবেন। এছাড়াও আপনি ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা ইত্যাদি যে কোনো একটির মাধ্যমে ফিনল্যান্ডে যেতে পারবেন। ফিনল্যান্ডের প্রসেসিং টাইম মাত্র পনেরো দিন, সেই সাথে ভিসার মেয়াদ থাকবে পাঁচ বছর। আপনি স্কিল বা আনস্কিল ওয়ার্কার যাই হন না কেন, আপনি ফিনল্যান্ডে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি ট্যুরিস্ট ভিসায় ফিনল্যান্ডে যান এবং আপনি যদি সেই ভিসাকে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করতে চান, তাহলে আপনি ট্যুরিস্ট ভিসাকে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করতে পারবেন। আপনার যদি মোটামুটি ইংলিশ ভাষা জানা থাকে, তাহলে ফিনল্যান্ডে কাজ করতে আপনার কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। এবার আসি ফিনল্যান্ডে যেতে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। আপনাকে ফিনল্যান্ড যেতে হলে অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যার সর্বনিম্ন ছ মাস মেয়াদ থাকতে হবে। সেই সাথে পাসপোর্ট সাইজ ছবি লাগবে, travel insurance, police clearance, European C V এবং কভার লেটার লাগবে। এই সমস্ত ডকুমেন্টস আপনার কাছে থাকলে আপনি ফিনল্যান্ডে জবের জন্য আবেদন করতে পারবেন। এবার আসি ফিনল্যান্ডে আপনি কি কি কাজ করতে পারবেন বা আপনার জন্য কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে। ফিনল্যান্ডে হায়ার ডিমান্ড জবের মধ্যে রয়েছে আইসিটি, ইঞ্জিনিয়ারিং, হেলথ কেয়ার। আইসিটির মধ্যে রয়েছে application programmers, cyber security, software developers. ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে রয়েছে electrical engineers, civil engineers, telecommunication engineers, mechanical engineers. Health কেয়ারের মধ্যে রয়েছে যেমন doctor, nurse, specialist, medical research ইত্যাদি। আপনি যদি হায়ার ডিমান্ড জব করতে চান, তাহলে এখান থেকে যে কোনো একটির উপরে ওয়ার্ক পারমিট বের করে ফিনল্যান্ডে যেতে পারেন। এছাড়াও রয়েছে hotel, restaurant, construction, factory, food delivery, warehouse, এগ্রিকালচার ইত্যাদি খাতে আপনি ফিনল্যান্ডে কাজ করতে পারবেন। এবার আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। যে দেশে আবেদন করেন না কেন অবশ্যই দালাল চক্র থেকে দূরে থাকুন। নিজেকে যতটা সম্ভব দালাল থেকে দূরে রাখুন। দালালের চক্করে পড়লে আপনার সময়, টাকা দুটোই লস হবে। আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন আর পূরণ হবে না। তাই নিজে নিজে আবেদন করুন এবং চেষ্টা করুন নিজেই ওয়ার্ক পারমিট বের করে আপনার স্বপ্ন পূরণ করার। আপনাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন।